কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবে মরেছে কেউ বলে বলুক তোমায় চেনা। ইব্রাহিমকে হাত পা বেঁধে নমরুদ বনের জ্বালা মিটাতে ছিটকে দিল অনল কূপে, তুমি সেই অনলে ফুল ফুটাইলে, সেই অনলে ফুল ফুটাইলে, নিখুঁত কলা কৌশলে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। ইসমাইলের গলা খানি দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি, তুমি মরিয়মকে মা বানাইলে, মরিয়মকে মা বানাইলে, নিখুঁত কলা কৌশলে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। কি যে ভেবে নদীর মাঝে ঠাই দিলা ইউনুসকে পেটে, রাখে আল্লাহ মারে বলকে, তুমি মুসাকে ছেড়ে দূর পুড়াইলে, মুসাকে ছেড়ে দূর পুড়াইলে, নিখুঁত কলা কৌশলে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবেই মরেছে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। মারহাবা বলা যাবে না, মারহাবা বলা যাবে না। আল্লাহকে চিনল ইব্রাহিম। আল্লাহকে চেনার কারণে নমরুদ যখন আগুনে ফেলে দিল, আগুনে ফেলার আগের ইতিহাস জানেন, ফেরেশতারা এসে বলল, ও ইব্রাহিম, তোমাকে আগুনে ফেলবে, আমরা সহযোগিতা করতে এসেছি। বলল, তোমরা এসেছো কি নিজের গরজে নাকি আল্লাহ পাঠাইছে? কয়, আল্লাহরে আমরা বলেছি, আল্লাহ গো, তোমার খলিলুল্লাহ তোমার বন্ধু আগুনে পুড়ে যাবে, এটা তো মানা যায় না, আমরা যেতে চাই, আল্লাহ অনুমতি দিয়েছেন তাই এসেছি।
ইব্রাহিম বললেন, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, যে আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে এসেছো, তোমাদের চেয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা আরো ভালো জানে। সুবহানাল্লাহ, আল্লাহ আরো ভালো জানেন। তিনি যদি চান রক্ষা করবেন, তিনি যদি চান আগুনে পোড়াবেন, আমার পুড়তে কোনো অসুবিধা নাই। আগুনের মধ্যে ফেললো, আল্লাহ আগুনকে নিষেধ করে দিলেন, ইয়ানা রুকুনি বারদাওয়া সালামান আলা ইব্রাহিম, ওগো আগুন তুমি ঠান্ডা হও, আরামদায়ক হয়ে যাও। আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে গেল। মুসা যখন নদীর কিনারায় চলে গেল, সাহাবীরা বলল আর তো বাঁচার উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা করে দিলেন, মুসার বাহিনী পার হয়ে গেল। যখন নমরুদ আল্লাহর সাথে যুদ্ধের জন্য তৈরি হয়ে গেল, এসে ময়দানে এসে বলছে, তোমার আল্লাহর বাহিনী কই? আল্লাহ রাব্বুল আলামিনের বাহিনী কই? বলল, আল্লাহর বাহিনী আসছে, অপেক্ষা করো। আল্লাহ বাহিনী পাঠিয়ে দিলেন। সেই বাহিনীর নাম কি? নাম কি? আমরা এই পৃথিবীতে কোনো প্রাণীকে তেমন একটা বেশি ভয় পাই না, মশাকে যত ভয় পাই, ঠিক না বেঠিক? সব প্রাণীকে আমরা চিড়িয়াখানায় রেখেছি। বাঘ বলেন, ভাল্লুক বলেন, কুমির বলেন, উট, হাতি, ঘোড়া, ভেড়া যা আছে সব চিড়িয়াখানায় ভরা আছে না নাই? খাঁচার মধ্যে ভরেছি। কিন্তু মশা এত ভয়ঙ্কর যে এই মশার ভয়ে আমরা নিজেরা খাটায় খাঁচায় ঢুকে শুয়ে থাকি, ঠিক না বে ঠিক? ওরা এত ভয়ঙ্কর যে ওদের ভয়ে আমরা খাঁচায় ঢুকি, যে তোরা বাইরে থাক, বিদায় পৃথিবী, বিদায় পৃথিবী, আমরা খাঁচায় থাকলাম, তোরা বাইরে থাক, ঠিক না বে ঠিক? আল্লাহ পাঠালেন। এরপরে যে কথা বলছিলাম, কাবা বানালো, সেই কাবায় তাওয়াফ করার জন্য যখন বলল, তাওয়াফ করতে যখন গেল না, বরং তার গির্জায় পায়খানা করলো। আব্রাহা খেপে গেল যে এই কাবা ধ্বংস না করা পর্যন্ত আমার কাবায় কেউ ইবাদত করবে না। যেমন আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যারা আমরা মানতাম গো, আমাদের ধরে ধরে হাতে হাত কোনা পায়ে দণ্ড বেড়ি, তারপরে কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়াছে। আর যারা বলতো আমাদের জাতির পিতা আল্লাহর ওলি, ওরা সবাই বগল বাজাইছে, ঠিক না বেঠে? খাটের নিচে সয়াবিন তেল ছিল না, ছিল না? তিরানের চালগুলো আহারে নিজের নেতার গোডাউনে, গরিব মানুষ খাওয়া পায় না, আর ওদের চাল ডালগুলো চলে যায় নিজের গো ডাউনে রে। আর আমাদের বলে তোমরা ইফতার করার সময় পেয়রা খাও, কি খাও? ওরা খাবে ভালো মন্দ। আমি বললাম তোমার সন্তান একটা পড়ে আমেরিকায়, মেয়েটা পড়ে লন্ডনে, আবার বাড়ি করেছো তুমি কানাডায়, বেগম পাড়ায় তোমার ঘর, টাকা রাখো সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, আর একটু সর্দি লাগলে চিকিৎসা হতে যাও সিঙ্গাপুরে, আবার যদি পিকনিক করার শখ হয় যায় থাইল্যান্ডে। কথা কয় না, ঠিক না বেঠে? পিকনিক করতে যাই থাইল্যান্ডে, মানে সব ইন্টারন্যাশনাল।
টাকা রাখে, কথা কয় না, ঠিক না? হ্যাঁ ঠিক ঠিক। টাকা রাখে কোথায়? সুইজারল্যান্ডে। মেয়ে পড়ে কোথায়? লন্ডনে। ছেলে পড়ে কোথায়? আমেরিকায়। সর্দি লাগলে যায় কোথায়? সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে। বেড়ানোর জন্য পিকনিক করতে যাই থাইল্যান্ডে। আর বিপদে পড়লি যায় দাদার দেশে। আর আমাদের কয় তোমরা পেয়ারা খাবে, অনেক ভিটামিন। ঠিক না বেটে? সহ্য না করে কি করি পারবা? ওগো আমার ভাইয়েরা, এই বাবাজি আমার এনে লিখেছ কি দেখি, আলোচক। আলোচক হলে বেশি গজল গালি হয়, একটু আলোচনার দরকার আছে না? শোনা, একটু আলোচনা। আমি আমি খুব বিপদে পড়ে যাই, কারণ আমার যারা শ্রোতা বেশি আমার ইয়াং যুবক, আমার এই যুবকেরা খুব বেশি যেখানেই যায় যুবক দিয়ে ভরা। ওরে বাবা, শুধু ভরা না, ওরা আবার ইদানিং দেখছি যে আমার এই আবরারুল হক আসিফের মতো প্রেম বিষয়ক চিঠি ছাড়া আর কিছু দেয় না। কালকেও চিঠি দিয়েছে, হুজুর আমি এক হিন্দু মেয়ের সাথে প্রেম করেছি, তারে মুসলমান করে নিয়ে বিয়ে করবো, এটা কি জায়েজ নাকি না জায়েজ? আমি বললাম ও মুসলমান যদি স্বেচ্ছাই হয়, তোর বিয়ের জন্য যদি হয় তাহলে বিয়েটাই হবে, আল্লাহর জন্য হবে না। ঠিক কি না? আল্লাহর জন্য হবে না, ওর বিয়েটা হবে, বিয়ে পাক হবে, পবিত্র হবে, কোনো অসুবিধা নাই। তোর জন্য যদি মনে করে যে আমি মুসলমান হব, তবে মুসলমান না হইলে আবার তোরও বিয়ে করাও জায়েজ নাই। সুতরাং সে যদি মুসলমান হয় আল্লাহর জন্যে তাইলে এটা সে সাকসেস, আর যদি তোর জন্যে হয় তাহলে তোর পরে তোর কাছে আসার পরে যা হয় সে আল্লাহ করবেন। চাঁপাই নবাবগঞ্জে গেলাম, চিঠি দিয়েছে, হুজুর স্টার জলসা সিনেমা দেখা কি জায়েজ নাকি না জায়েজ? আমি বললাম ডাইরেক্ট জায়েজ, একশো পার্সেন্ট জায়েজ। বলছে হুজুর এটা কিরাম হইল? কিরাম হইল মানে আমি তোমার বুঝাই দিচ্ছি, বুঝে নাও, আগের তো লাভ দিলে তো হবে না, সে ফজাদের মতো। বলছে কবিতা লিখতে বলিলাম, লিখেছিস? তা বলছে লিখেছি। কি লিখেছিস? বলছে চোখের জল উঠি আছে কপালে। স্যার বলছে তোরে কবিতায় জিরো। কেন? তা বলছে চোখের জল কোনোদিন কপালে ওঠে? তোরে কি কবিতা, এ কবিতা চলবে না। বলছে কবিতা হয়নি। তা বলছে না, এই চোখের জল নিচে মুখে আসে তা কপালে যায় কি করে? বলছে পরের লাইনটা তো শুনবেন কি? বলছে পরের লাইন হইল চোখের জল উঠি আছে কপালে, পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। তো পা দুটো যদি কদমের ডালে বেঁধে থাকে তা চোখের জল তো কপালেই আসে। তা বলছে তাহলে ঠিক আছে। তা বলছে পরের লাইনটা তো আগে শুনবেন, তারপরে যেই লাভ দিয়ে উঠেন, আগের তো লাভ দিয়ে ওঠেন কেন? তো পরের লাইন কি? আমি বললাম যারা মনে করে যে আল্লাহ মারা যাওয়ার পরে তুমি যদি আমারে জাহান্নাম দাও অসুবিধা নাই, আল্লাহ তুমি আমার হাবিয়া দোজকে দিও অসুবিধা নাই, তুমি জাহান্নামের নিচে দাও উপরে দাও কোনো অসুবিধা নাই, যাদের নিয়ত এই দুনিয়ার জীবনের পরে আখেরাতের জীবনে যেন জাহান্নাম পাওয়া যায়, ওদের স্টার জলসা জি সিনেমা দেখা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। ঠিক না বে ঠিক? কারণ জাহান্নামে যেতে হলে কিছু শয়তানি তো করা লাগবে, কিছু শয়তানি না করলে আল্লাহ পাঠাবে এমনি এমনি?
জাহান্নামে যাওয়া এত সহজ না, জেলে যাওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না নাই? মন চালিয়ে জেলে যাইতে পারবেন না। একজনের একজন জেলে গেছে, আমাদের রেজাউল ভাই জেলে যেই দেখে আর একজন রয়েছে একই ঘরে, বলছে ভাই তুমি জেলে আইসাও কের জন্যে? তা বলছে ভাই আমি একটা দড়ি চুরি করিলাম। তা বলছে দড়ি চুরি করলে আবার কেউ জেলে আসে? আমার তো এমনি সামনের পরে মেশিন মেশিন দিয়ে কুকা ককটেল মকটেল দিয়ে ধরাইতেছে, তা তুমি দড়ির সাথে আর কিছু ছিল নাকি? বলছে ভাই দড়ি চুরি করেছি তেমন কিছু না, এর অপরাধে জেল। তা বলছে আরে না, শুধু দড়ি চুরি করলে জেল হয়? বলছে ভাই দড়ি চুরি করেছি কিন্তু মাথায় একটা গরু বান্ধা ছিল। কত বড় আল্লাহর ওলি, ও চুরি করেছ কি? দড়ি মাথায় একটা গরু বান্ধা ছিল, এর জন্য জেলখানায়। জেলে কি এমনি এমনি আসা যায় বলেন? জেলে যাওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না নাই? আছে, যোগ্যতার দরকার আছে ভাই।